জীবন কঠিন হলেও আল্লাহর প্রতি বিশ্বাস এবং আখিরাতের আশা আপনাকে দুনিয়ার হতাশা থেকে দূরে রাখবে। এই জীবনের সাফল্য অথবা ব্যর্থতা আপনার পরকাল নির্ধারণ করবে না। মমিন ব্যক্তিদের জন্য জান্নাতের পুরস্কার অপরূপ, যেটা পৃথিবীতে একজন মানুষের পক্ষে কল্পনা করা কঠিন। আল্লাহর প্রতি আপনার বিশ্বাসই আপনার সাফল্য নির্ধারণ করে। এই দুনিয়ার জীবন যতই কঠিন হোক, যদি আপনার হৃদয়ে আল্লাহর ভালোবাসা সিক্ত থাকে, আপনি কখনোই হতাশার অন্ধকারে ডুবে যাবেন না। আখিরাতের আশায় আপনার অন্তর সবসময় আলোকিত থাকবে। কিন্তু যদি আপনি আল্লাহকে বিশ্বাস না করেন, ধর্ম থেকে দূরে থাকেন, আর দুনিয়ার সাফল্য আপনার নাগালের বাইরেই থেকে যায়, তখন হতাশার অন্ধকার আপনাকে ঘিরে ধরবে। জীবনে হতাশা, বিষণ্ণতা নেমে আসবে। শয়তান আপনাকে তার গোলাম বানিয়ে ফেলবে। এমনকি জীবনের প্রতি আগ্রহ হারিয়ে ফেলার ভয় থাকবে। এই পৃথিবী যদি আপনার একমাত্র লক্ষ্য হয়, তাহলে দুনিয়ার ব্যর্থতা আপনাকে ভেঙে চুরমার করে দিতে পারে। কিন্তু যদি আপনি দুনিয়ার জীবনকে আখেরাতের সাথে যুক্ত করেন, যদি ভাবেন আমি দুনিয়াতে সফল হতে চাই, কিন্তু ব্যর্থ হলেও আমার জন্য পরকাল আছে, তখন আপনার হৃদয়ে জন্ম নেবে এক অপূর্ব আশা। আপনি অনুভব করবেন এক উচ্চতর লক্ষ্য, এক মহৎ উদ্দেশ্য। নামাজ, সৎ জীবন, আল্লাহর আদেশ পালন, এগুলো আপনাকে জান্নাতের দিকে নিয়ে যাবে। জীবনে ব্যর্থতা বা সফলতা আপনাকে স্পর্শ করবে না। দুনিয়ায় একটা সকাল বা বিকেল খারাপ কাটলে কি যায় আসে? অনন্তকালের কাছে এই কয়েক বছর কিছুই নয়। এই স্বার্থপর পৃথিবীতে আপনার সাফল্য বা ব্যর্থতা দিয়ে পরকালে আল্লাহ কখনোই জান্নাত জাহান্নাম নির্ধারণ করবে না। মুশরিক ব্যক্তি জাহান্নামে সাজা ভোগ করে যখন জান্নাতে সবার শেষে প্রবেশ করবে, তাকেও দশটা পৃথিবীর সমান জান্নাত দেওয়া হবে। আর যারা মমিন ব্যক্তি ঠিকমতো নামাজ আদায় করেছে, রোজা রেখেছে, গরিব মানুষকে সবসময় সাহায্য করেছে, আল্লাহর পথে সংগ্রাম করেছে, তারা কত অপূর্ব একটা জান্নাত পাবে একবার চিন্তা করে দেখুন। আল্লাহ বলেছেন, আমি আমার বান্দাদের জন্য এমন এক জান্নাত তৈরি করেছি যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি, কোনো মন কল্পনাও করেনি। জান্নাতে আল্লাহ এতটাই নিয়ামত রেখেছে যেটা কোনো মানুষের পক্ষে কখনোই কল্পনা করাই সম্ভব নয়।